প্রতিদিন কি ঘরের খাবার খেতে ভালো লাগে? ভালো লাগে না। তারপরও যদি ঠান্ডা লেগে থাকে তাহলে তো আরও কিছু খেতে ভালো লাগে না, তাই না? তো আমারও একটু শরীরটা ভালো না, ঠান্ডা লেগে গিয়েছে। ভয়েসটা শুনে অবশ্য আপনারা বুঝতেই পারছেন। তো আমারও তেমন কিছু ভালো লাগছিল না ঘরের কোনো খাবারই খেতে, তাই সুলতান ডাইন থেকে খাবার অর্ডার করেছিলাম। আর খুবই অল্প সময়েই আমি খাবারটি পেয়ে গিয়েছি। আমার পার্সেলটি পেতে হাতে পনেরো থেকে বিশ মিনিট লেগেছে। এখন আমি খাবারটি বেড়ে নিচ্ছি। আর যারা আমার মতো কাচ্চি লাভার তাদের জন্যই আজকের এই ভিডিওটি। আর কার কার কাচ্চি পছন্দ অবশ্যই জানাবেন কমেন্ট করে। ওনাদের কাচ্চির কালারটা আমার কাছে দারুণ লেগেছে। আমি কিছুদিন আগে কাচ্চি ডাইন থেকে কাচ্চি পার্সেল করে এনে খেয়েছি, তবে ওনাদের কাচ্চিতে ওনাদের কাচ্চিটাও বেশ ভালোই ছিল। তবে ওনাদের আমার কাছে মনে হয়েছে আর কি ওনারা হয়তো রাইসটা একটু বেশি পরিমাণে দেয়। এখানে আমি দেখতে পাচ্ছি রাইসটা পরিমাণটা একটু অল্প, তবে খেতে বেশ মজা। আর এখানে মাংসর পিসগুলো খুব ভালো ছিল, খুবই সফট ছিল আর কি। মাংসটি খুবই সফট আর কালারটাও আমার কাছে খুব ভালো লেগেছে। আর এই কাচ্চির সাথে ঠান্ডা না হলে কি হয়, সেজন্য ঠান্ডা নিয়ে নিলাম। এবার দেরি না করে আমি খেয়ে আপনাদের জানাচ্ছি কেমন হলো। হুম, ওয়াও, দারুণ হয়েছে। এটার মাংসটা এত মজা, না খেলে মিস। যদি না খান তাহলে বুঝতেই পারবেন এটার টেস্টটা যে কতটা ভালো। তবে সেটাও ভালো ছিল কাচ্চি ডানে। কাচ্চি ডানের রাইসটা একটু পরিমাণে বেশি দিত, কিন্তু এখানে রাইসটার পরিমাণ একটু অল্প হলেও এটা খেতে বেশ মজা। আর এখানে মাংসটা খুবই সফট হয়েছিল আর মাংসটা খুব সুস্বাদু ছিল। আমি তো প্রায় সময় বাইরে যেয়ে খেয়ে থাকি, তো আজ আমার মন চাচ্ছে না বাইরে যাওয়ার জন্য। আর যেহেতু রাতও হয়ে গেছে, প্রায় এখন রাতের দশটা বাজে, তো সেজন্য ভাবছিলাম যে এত রাতে তো বাইরে যাওয়া যাবে না। তবে বাইরের খাবারটা খুবই মিস করছিলাম, যার কারণে ঝটপট করে কাচ্চি ডাইনে অর্ডার করে দিলাম। তবে রাইসটা তো দারুণ হয়েছে, কালারও যেরকম হয়েছে, খেতেও অসম্ভব মজা হয়েছে। আর ভিডিওটি যারা দেখছো অবশ্যই ভিডিওটির কোথাও ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিও আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন।